Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আবার তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে দেখা করতে। তো সেদিন ছিল কার্তিক পুজো, আর কার্তিক পুজো কোথায় যাচ্ছি, কার বাড়িতে ইনভাইট, তোমরা অবশ্যই তাদের চেনো আর কিছুক্ষণ পর দেখতেই পাবে। তো এখানে দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়ছি, কারণ তখন মোটামুটি 9টার রকম বাজে আর আমাদের একটু যেতে লেটও হয়ে গেছিলো, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি করেই যাচ্ছিলাম। আর যেহেতু আমাদের গিফট আর মিষ্টি আগে থাকতেই কেনা ছিল, ওই জন্য জেঠু ফোন করে বলল যে এখান থেকে একটু মিষ্টি নিয়ে নিতে, সেই জন্য ও গেছে মিষ্টি কিনতে আর আমি বাইরে ওয়েট করছি। মিষ্টি কিনে নেওয়ার পরে আমি জেঠুর সঙ্গে দেখা একসঙ্গে হয়ে তারপরে আমরা চললাম কার্তিক পুজো বাড়িতে। যেতে যেতে এই রাস্তাটা এতটা অন্ধকার, আর এই মানে রাস্তার প্রত্যেকটা বাড়িতেই প্রায় কার্তিক পুজো ছিল আর এত বাজি ফাটছিল, আর তোমরা দেখতেই পাচ্ছ পুরো একটা হন্টেড এক্সপিরিয়েন্স করতে করতে মনে হয় আমরা যাচ্ছি, কারণ শুধু আমাদের বাইকের আলো ছাড়া ওখানে আর কোনো আলোই ছিল না। তো এসব করতে করতে আমরা চলে এসেছি কার্তিক পুজো বাড়িতে। দেখতেই পাচ্ছ লাইট দিয়ে একদম সুন্দরভাবে সাজানো, আর আমরা ফার্স্ট টাইম এখানে এলাম। তাহলে চলো এবার ভিতরে যাওয়া যাক। আমরা যখন গেছি তখন পুজো অলরেডি শুরু হয়ে গেছে অনেকক্ষণ থেকেই, আর আমাদের পুজো দেওয়ারও ছিল, সেই জন্য ব্রাহ্মণ থাকাকালীনই আমরা চলে এসেছিলাম, ওই জন্য একটু তাড়াহুড়ো ছিল। এই পুজো দেখতে দেখতে আমারও আগের বছরের কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ আগের বছর আমাদেরও কার্তিক পুজো হয়েছিল আর আমাদের কার্তিক মানে ডবল কার্তিক পড়েছিল, সেই জন্য এই মানে সেই দিনটার কথা যেন বারবার এই পুজোর আয়োজন এত সুন্দর সাজানো গোছানো দেখে আমাদেরও দিনটার কথা মনে পড়ে যাচ্ছিলো। আর তোমরা দেখতেই পেলে আমরা কার বাড়িতে এসেছি, সন্দীপদা আর দীপার বাড়িতে। এই যে দেখো সেই চেনা গ্রুপটা আবার সবাই এসে গেছি। তো আমাদের এখানে তো আড্ডা শেষ হবে না, কারণ আমরা সব মাথা একসঙ্গে জড়ো হয়েছি বলে কথা। তো সেই জন্য আগে পুজোটা ভালোভাবে মিটে যাক, তারপর সবাই মিলে বসে ভালোভাবে আড্ডা দেওয়া যাবে এখন। পুজোর এই হোমের সময়টা যেন একটা সারা বাড়িময় একটা পজিটিভ ভাইবস কাজ করে। আর জানো তো এই পুজোর সময় বা এই যে ঠাকুর পুজো যখন হয়, আমার এরকমভাবে পুজো দেখতে ভীষণ ভালো লাগে। তাই আমি কি করেছিলাম, ওদের দুজনের সঙ্গে বসে বসে আমিও পুজোটা দেখছিলাম। পুজো প্রায় শেষই হয়ে গেছে, তারপরে আমরা এবার প্রসাদ খেয়ে ওপরে ডিনার করে আসার পরে এবার সবার মতো যে যার মতো শুয়ে বসে আড্ডা চলছে। আর এখানে দেখো তখন প্রায় 12টা ওভার হয়ে গেছে, এবার তো বাড়ি যাওয়ার পালা, কারণ পরের দিন তো আর ছুটি নয়, সবাইকেই বেরোতে হবে। তো সেই জন্য এখানে সন্দীপ দা দীপা মিলে আমাদের সবাইকে একটু একটু করে নাড়ু দিচ্ছিল। আর এই যে বাইরে বেরিয়ে এসে আমাদের তো আর গল্প শেষ হয় না, আর প্ল্যানিংয়েরও শেষ হয় না। তো এখানে অনেক রকমের অনেক ধরনের প্ল্যান হচ্ছিল, আর আমরা এদিকে মুখ দিয়ে ধোঁয়া ছাড়ছিলাম, কারণ শীতকাল মানে এটা ভীষণ ভালো লাগে। আর ব্যাস এবার যা হোক প্ল্যানিং সব কিছু শেষ সব করে এবার বাড়ি ফেরার পালা।
তো সবাইকে টাটা বাই বাই করে যে যার মতো যে যার বাড়িতে ফিরে যাচ্ছি। তাহলে চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো একটা ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, আর অবশ্যই কিন্তু সুহাস মিনি ওয়ার্ল্ডের সঙ্গে থাকতে একদম ভুলো না। টাটা!